নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদেরকে দেখাই, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে তোপের মুখে দাঁড় করিয়ে দিলেন অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। তিনি কার্যত তোপের মুখে দাঁড় করিয়ে দিলেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের চারজনের টিম আজকে পশ্চিমবাংলায় পা রাখছে, আর সেই পশ্চিমবাংলায় পা রাখার সময় তাদের বিরুদ্ধে তোপ দাগলেন। কে ডাকলেন? বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। তিনি কি তোপ দাগলেন? তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেন, একটা ভয়ঙ্কর অভিযোগ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি করলেন। তিনি জানতে চাইলেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যে ওয়েস্ট বেঙ্গলে যে এফআইআর লজ করা হয়েছে চারজন অফিসারের বিরুদ্ধে, যারা deliberately made serious mistakes in respect of voter list, voter লিস্টে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ইচ্ছাকৃতভাবে যারা ভুল করেছে এবং এসআইআর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করা নিয়ে আজকে নির্বাচন কমিশনের চারজনের টিম যখন এসে পৌঁছচ্ছে, আগামীকাল তারা ভিডিও কনফারেন্স করবে এবং তারপরে তারা জেলায় জেলায় যাবে এবং সেখান থেকে তারা বুঝে নেওয়ার চেষ্টা করবে যে এসআইআর এর কাজটা ঠিক জেলাগুলোতে কতটা প্রস্তুত হয়ে রয়েছে, কবে থেকে এসআইআর হবে, কোন কোন জেলা থেকে এসআইআর শুরু করা হবে, ছটা জেলাকে তারা টার্গেট করেছে। এই কথাগুলো যখন আমাদের আলোচনায় চলছে, আর ঠিক সেই পরিস্থিতিতে যখন আমরা দেখলাম ত্রাণ দিতে গিয়ে বিজেপির সাংসদ আক্রান্ত, ভয়ানক বীভৎসভাবে প্রাণঘাতী হামলা তার উপর নেমে আসছে এবং একটা নির্দিষ্ট সম্প্রদায়ের পক্ষ থেকে এই হামলা নেমে আসছে, তখন এই অভিযোগ বারবার আসছে যে তাহলে এই যে মিস্টার জ্ঞানেশ কুমার, যাকে তিনি এটা বলেছেন, এই বিষয়টা নিয়ে তিনি জানতে চেয়েছেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের কাছে তিনি আজকে সোশ্যাল মিডিয়াতে জাস্ট কিছুক্ষণ আগেই তিনি পোস্টটি করেছেন যে today I as a member of parliament of BJP, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, want to ask the chief election commissioner respected Mr. Gyanesh Kumar as to what has happened in respect of Election Commission of India's direction upon the state of West Bengal to lodge FIR against four officers who deliberately made serious mistakes in respect of voter list. I need the reply immediately. সঠিক কথাই, সঠিক প্রশ্ন তিনি তুলেছেন। চারটে লোক, চারটে অফিসার, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে এই অফিসারগুলো কাজ করেছে, অর্থাৎ তারা নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করেছে এই অফিসাররা। তাদের যদি আপনি দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, গোটা ব্যাপারটা যদি ধামাচাপা পড়ে যায়, এফআইআর হলো, তারপরে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না, এই যে একটা নরম অবস্থান, তাহলে এটা সকলেই বুঝে যাবে যে এইরকম একটা ঘটনা ঘটাবো, মমতা ব্যানার্জি এদেরকে ব্যবহার করবে, তৃণমূল কংগ্রেস এদেরকে ব্যবহার করবে, এরা ব্যবহৃত হবে। এরা জানে নরেন্দ্র মোদীর সরকার আছে, তাদের সরকার, কেন্দ্রীয় নির্বাচন কমিশন আছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ওই প্রথম দিকে একটু হইচই করবে, তারপর একটা এফআইআর হবে, তারপর সব ধামাচাপা পড়ে যাবে। আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না। মমতা ব্যানার্জি নির্বাচন কমিশন যদি ঠিক এই অ্যাটিটিউড নিয়ে থাকেন, তাহলে এই রাজ্যে এসআইআর করা এবং এসআইআর মধ্য দিয়ে যে কাজটা তিনি করতে চাইছেন সেই গর্জনই হবে, বর্ষণ আর হবে না। এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ভালো করে বুঝে নিতে হবে। শুধু ফাঁকা আওয়াজ করলে হবে না, ফাঁকা আওয়াজ তো কলসি, ফাঁকা কলসিরও তো আওয়াজ প্রচুর হয়। সুতরাং কাজে করে দেখাতে হবে। এই দাবি উঠছে পশ্চিমবাংলা থেকে, চার চারটে অফিসার তারা এই দালালি করলো তৃণমূল কংগ্রেসের হয়ে, তাদের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত লজ করা হলো, তারপরে এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কেন কোনো অ্যাকশন কেন্দ্রীয় নির্বাচন কমিশন নেয়নি? এই প্রশ্নটা তো সঙ্গত, এই প্রশ্ন তো উঠবে। আপনি যদি এদের বিরুদ্ধে কোনো অবস্থান না নেন, আপনি যদি এদের বিরুদ্ধে কোনো কড়া অবস্থান না নেন, এদের বিরুদ্ধে কড়া শাস্তি না দেন, তাহলে তো এটাই দৃষ্টান্ত হয়ে থাকবে। পরবর্তীকালে যারা করবে, তৃণমূল কংগ্রেসের হয়ে যারা কাজ করবে, অন্যায় করবে, তাদেরকে বিরুদ্ধে আপনি কিছু করতে পারবেন না। আপনারা সকলে বাঘ থাকেন আর পশ্চিমবাংলায় হয়ে কেঁচো হয়ে যান, এই কারণটা পশ্চিমবাংলার মানুষের কাছে খুব অবাক তৈরি করে। মাঝে মধ্যে অবাক হয়ে যায় বাংলার মানুষ যে আপনারা এত বড় বড় যখন কাজ করছেন, গোটা দেশের বিভিন্ন প্রান্তে যখন এই লড়াইটা করছেন, তখন সব থেকে অগণতান্ত্রিক, স্বৈরাতান্ত্রিক, অত্যাচারী একটা সরকারের বিরুদ্ধে এসে আপনারা এরকম কেঁচো হয়ে যান কেন সবসময়? এই প্রশ্নটা কিন্তু রাজ্যের মানুষ সকলকে করছে, কেন্দ্রীয় বাহিনীকেও করে, নির্বাচন কমিশনকেও করছে, কেন্দ্রীয় সরকারও এই অভিযোগের বাইরে থাকছে না। ফলে পশ্চিমবাংলায় একটা যে অরাজক পরিস্থিতি তৈরি হচ্ছে, সাংসদ, আপনি ভাবুন, আদিবাসী সাংসদ খগেন মুর্মুকে তাকে যেভাবে মারা হয়েছে, এটা কল্পনা করা যায় না ভারতবর্ষের অন্য কোনো জায়গায়। এখানে করা যাচ্ছে, কারা পেছনে মদত দিচ্ছে, একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ব্যবহার করা হচ্ছে, এর পেছনে কারণ কি, উদ্দেশ্য কি, সব কিছু আমরা এই সব কিছু যখন দেখছি, দেখার পরেও কেন নিশ্চুপ থাকছে, কেন সকলে নিশ্চুপ হয়ে থাকছে, এ বিষয় সম্পর্কে মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ, প্রবল ক্ষোভের সঞ্চার করছে। ফলে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে অভিযোগ আজকে মাননীয় অভিজিৎ গাঙ্গুলি সাংসদ তিনি যে প্রশ্নটা তুলেছেন, এই প্রশ্নের যথাযথ উত্তর বাংলার মানুষ চায়। কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই যে চারটে অফিসার, চারটে অফিসার যারা দুর্নীতিবাজ, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে, তাদের বিরুদ্ধে যেন শক্তপোক্ত অবস্থান নেয়। এই শক্তপোক্ত অবস্থান নেওয়ার জন্য তাদের বিরুদ্ধে যেন এই অবস্থান, তৃণমূল কংগ্রেসের এই দালালদের বিরুদ্ধে যাতে নির্বাচন কমিশন শক্তপোক্ত অবস্থান নেয়, সেটা দেখার জন্য বাংলার মানুষ মুখিয়ে থাকবে। এবং অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তিনি যেটা চেয়েছেন যে ইমিডিয়েট এই ব্যাপারে তিনি রিপ্লাই চাইছেন, তিনি তার উত্তর চান। আমরা দেখব নির্বাচন কমিশন এই ব্যাপারে ঠিক কি উত্তর দেয়। আমরাও তাকিয়ে থাকবো, বাংলার মানুষও তাকিয়ে থাকবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দিকে, নাকি শুধুই ফাঁকা আওয়াজ হবে, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা, এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে।